হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি ব্যাস 4টে উপকরণ দিয়ে আমি একটা মিষ্টি আইটেম বানাবো। তো কি কি তোমাদের এক এক করে বলছি। করব 1 গ্লাস দুধ দিয়ে একটা মিষ্টি আইটেম, সেটার নাম আমি পরে বলছি। আর লাগছে একটা ডিম, আর আমি 3 টেবিল স্পুন চিনি নিয়েছি, 3টে এলাইচি, আর নিয়েছি 3টে এলাইচি যেটা দানাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এটাকে আমি একটু কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে আমি আগে দুধটা দিয়ে দিচ্ছি। তো চলো দুধটাকে একটু গাঢ় করে নেব। আর আমি একটা ডিম ভালো করে ফেটিয়ে নেব। তোমরা হয়তো এর আগে কখনো এইভাবে খাওনি আর শোনোওনি, তো দেখো তোমরা একবার এইভাবে আমি যেইভাবে করছি করে দেখবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। তো চলো বন্ধুরা, এবার এর মধ্যে আমি ডিমটাকে এইভাবে করে দিয়ে দেবো। চলো অল্প অল্প করে পুরো ডিমটাকে দিয়ে দেবো, তারপর দেখবে ম্যাজিক কেমন লাগে। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। মানে ছানা ছাড়াই ছানার পায়েসের মতো পুরো টেস্ট হবে। আর এর মধ্যে কিন্তু মতো যে 3 টেবিল স্পুন চিনি রেখেছিলাম, চিনিটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমাদের স্বাদ মতো মিষ্টিটা দেবে, কেউ কম খেতে চাইলে কম দিতে পারো, আর কেউ বেশি খেলে বেশি দিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো মনে হচ্ছে না দুধের মধ্যে ছানা ভাসছে, খেতেও কিন্তু পুরো ছানার মতনই হবে। মানে ছানা ছাড়াই ছানার পায়েস, ভাবা যায়? না বানালে বুঝতেই পারবে না। আর তোমরা কাউকে না বলে একটু দিয়ে দেখবে, কেউ ধরতে পারবে না এটা কি দেওয়া আছে দুধে। আর এটা কিন্তু অসম্ভব ভালো খেতে। তোমরা খাবে, খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? ভুলবে না কিন্তু। ছানা দিয়ে তো সবাই ছানার পায়েস করে, তাই না? আমি ভাবলাম একটু নতুন কিছু করে দেখি।
আমার ভিডিওগুলো দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা একদম ভুলো না। আর সামনের দিনে আশা করছি আমি আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারবো। এর মধ্যে তোমরা ছোটো আমুল দুধের যে প্যাকেট থাকে 10 টাকার, সেটা হচ্ছে একটু উষ্ণ গরম দুধ দিয়ে ওটাকে পাউডারটাকে গোলাবে, গুলিয়ে এর মধ্যে দিয়ে দেবে, তাহলে দুধটা তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে, স্বাদটা আরও ভালো হবে। আমিও দিয়েছি পাউডারটা, তোমরাও দেবে। আমি ওটা স্কিপ করে গেছিলাম, সরি। আর দেখো আমি যে এলাইচিটা নিয়েছিলাম ওটা একটু চিনি দিয়ে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, তার জন্য আমি ওই পাউডারটা দিয়ে দেবো। আর মিষ্টির মধ্যে তো এলাইচির গন্ধটা খুব সুন্দর লাগে। ছানা ছাড়াই ছানার পায়েস তৈরি হয়ে গেছে। তো চলো এবার বাটির মধ্যে আমি পায়েসটাকে তুলে নিচ্ছি। যা সুন্দর সেন্ট বেরিয়েছে নাকি বলবো। তো চলো বন্ধুরা, আমি একটু টেস্ট করে তোমাদের বলি কেমন হয়েছে। আমি এর আগে এটা একবার খেয়েছি, ওর জন্য আমি জানি এটা টেস্ট খুব সুন্দর। তো চলো, পুরো ছানার মতো, দুধ বোঝাই যাচ্ছে না যে দুধের মধ্যে এখানে ডিম আছে। তো চলো এইভাবেই বানিয়ে খাও। আর আমি নতুন নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আবার হাজির হচ্ছি। তো এখন বেশি বকবক করবো না, আমি একটু খেয়ে নিই। তো চলো এখনের জন্য টাটা।